হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সোমবার, এখন বাজে সাড়ে সাতটা। তো সোমবারে আমার প্রথম কাজ হলো স্নান সেরেই আমি শিবের মাথায় ফুল জল দিই। এমনিতেই প্রত্যেক সোমবারই আমি দিয়ে থাকি, তো এটা যেহেতু শ্রাবণ মাস তাই একটু স্পেশাল। আর পুজো দিয়ে আসার পর এরপর বসিয়ে দিয়েছি রান্না। তো দুটো উনুনেই রান্না চাপিয়ে দিয়েছি। মিস্টার রয়ের জন্য বানিয়েছি ডালিয়া। আজকে আমি আর কোর্টে যাইনি, কারণ আজকে কোর্টে কোনো কাজ হবে না, কারণ আমাদের এক সিনিয়র অ্যাডভোকেট মারা গিয়েছে, তাই কোনো কাজ হবে না। কারণ এখন রেডি হয়েছি, এখন আমি মেয়েকে আনতে যাব। মেয়েকে ওর পাপা দিয়ে এসেছে, আমি গিয়ে নিয়ে আসবো। আর আমি যদি যাই ও ভীষণ খুশি হয়ে যাবে। মাঝে মাঝে আমি যখন এভাবে ওকে না বলে যাই ও ভীষণ খুশি হয়ে যায়। তো আজকেও ও জানে না যে আমি ওকে আনতে যাচ্ছি, তো দেখেই অবাক হয়ে যাবে। তো স্কুটি নিয়ে মেয়ের স্কুলে এসে পড়েছি, এখন ওকে নিয়ে চলে যাব। তো চলুন তাহলে এখন যাওয়া যাক বাড়িতে। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এখন মেয়েকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে আর একটু বেরোবো, কারণ আজকে যেহেতু ছুটি পেয়েছি তো যতগুলো কাজ রয়েছে সেগুলো সেরে নেব। তো আমার একটু ব্যাংকেও কাজ রয়েছে, তো এখন চলে যাব ব্যাংকে। তো আমি একা যাব না এখন, মিস্টার রয়ের ওদিকে কাজ রয়েছে, তো মিস্টার রয়ের সঙ্গেই যাব। চলে এলাম ব্যাংকে। তো উপরে উঠে কাজ সেরে তারপর নিচে নেমে আসবো। কাজ সেরে চলে এসেছি বাড়িতে। তো যেহেতু ছুটির দিন আর মেয়ে কয়েকদিন ধরে চিকেন খাবে বলে বায়না করছিল, তো আসার সময় এদিকে চিকেন নিয়ে এলাম আর এখন আমি রান্না করব। তো প্রথমে চিকেন, মেয়ে খাবে চিকেন পকোড়া, তো ওকে চিকেন পকোড়া ভেজে দিলাম। তো এখন বানাচ্ছি চিকেন কষা। তো আজকে আমি একদম পাতলা করে চিকেনটা বানাবো, কারণ এত গরম, দেখছেন আমাকে কি অবস্থা আমার, ঘেমে শরীর দিয়ে জল পড়ছে। তো প্রচণ্ড গরম আর রোদের তাপটাও ভীষণ। আমি একেবারে নর্মালভাবে আজকে চিকেনটা বানাবো, বেশি রিচ বানাবো না, কারণ গরমের মধ্যে বেশি রিচ খেতেও ইচ্ছে করে না। তো আমার চিকেন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এরপর আমি বাসন টাসনগুলো সব ধুয়ে রেখে দিব, তারপর সবাই মিলে একসাথে খাবো।
এর স্টাডি টেবিলটা, এটার এই যে পিছনের যে এই তারকাঠিগুলো রয়েছে, এগুলো বসলে এগুলো ওর পায়ে লাগে, তো ব্যথা পায়। এই কারণে ওর এখন নতুন একটা অন্য লাগবে। তো এর জন্যই এখন আমরা একটু বেরোবো স্টাডি টেবিল কেনার জন্য। আর এটা পুরানো হয়ে গেছে, একটু খারাপও হয়ে গেছে, সে কারণে এটা চেঞ্জ করে দিতে হবে, পড়তে বসলেই বায়না। তো এখন আমি যাব স্টাডি টেবিল। তো রেডি হয়ে নিলাম এখন, প্রচণ্ড গরমের মধ্যে যেতেই হবে, উপায় নেই, যে বায়না শুরু করে দিয়েছে। তো সাথে ও যাবে আমাদের সাথে। তো আমরা এখন বের হব।
তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো স্কুটি করে যাব।
পিঙ্ক কালার, পিঙ্ক কালারই লাগবে।
এমনি মনে হয় এই কালারটা সুন্দর কালার, ভালো কালার, ভালো colour.
Welcome to my channel. আজকে আমি মা বাবার সাথে গেছি একটা স্টাডি টেবিল কিনতে। কেন বলো, ওই স্টাডি টেবিলটা না নষ্ট হয়ে গেছে, ওই যে ওই নিচের কোনাগুলো খোঁচা লাগে, ছোঁচা লাগে, এই জন্য অনেক কাইটে গেছে। এই জন্য আমি নতুন স্লেট নতুন আনছি স্লেট স্টাডি টেবিল।
স্টাডি টেবিল।
এখন খুলবো, আমি তো খুলতে পারি না, এখন বাবা খুলবে। এই যে খুলে ফেললাম,
হুম, সেট করো, সেট করো,
আমি সেট করতেছি এখানে, এই এখানে ওই সিস্টেমটা কিন্তু এরকম।
দাও তো আমাকে একটু, আমিও সেট করি।
না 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 না, এটা আমি
তুমি করো, তুমিও করো, আমিও করে দিচ্ছি।
দাও, এটা দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওইটা লাগাও, ওইদিকে লাগাও, লাগাও, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেছে, ভালো করে লাগাও, ভালো করে লাগাও।
না, ওটা আমি ফিনিশিং দিই। হুম।
ওই যে এদিকটা ঠিক হয় নাই, এদিকটা। হুম,
সবাই কেমন লেগেছে আমার স্টাডি টেবিল সবাই কমেন্ট করে জানাবে।
এই স্টাডি টেবিলটা নিয়ে আসলে এখন পড়াশোনা করবা তো ভালো করে? হ্যাঁ, প্রত্যেক দিন বই পড়তে বসবা তো, যাতে বলতে হয় না। হ্যাঁ, ডেইলি পড়াশোনা করবা ঠিকঠাক মতো। রাইয়ের জন্য এই টেবিলটা কিনে নিয়ে এলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন এটাতে করে পড়াশোনা করবে।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।